যে আমি বিখ্যাত সাহাবী হযরত বেলালের বংশধর। এই সামান্য সময়ের মধ্যে আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, যার জন্য আমি আপনাদের কাছে ঋণী হয়ে থাকব। যেহেতু আপনি আমাকে ভালোবাসেন, সেই জন্য আপনাদের সামনে পশ্চিমা বিশ্ব এবং তার পা চাটা মিডিয়ার উদ্দেশ্যে কিছু জরুরি কথা বলতে চাই। আপনারা আমার কথাগুলোকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। হে পশ্চিমা বিশ্বের পা চাটা মিডিয়ারা, আমি তোমাদের সকলকে দেখেছি। আমি প্রতিটি মিথ্যার হিসাব রেখেছি, আমি প্রতিটি বিকৃতকে লিখে রেখেছি। আমি ইব্রাহিম ট্রাওরে, আজ আমি তোমাদের সত্যিকারের মুখোশকে উন্মোচন করে দেব। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। আমি যাকে তোমরা তরুণ সামরিক হান্টার লিডার বলো, যাকে তোমরা বিপজ্জনক উগ্রপন্থী হিসেবে চিহ্নিত করো, যাকে তোমরা পশ্চিমা বিরোধী স্বৈরাচারী হিসেবে তুলে ধরো, সেই আমি তোমাদের এখন সম্পূর্ণ সত্য বলছি। আর এবার তোমরা মাইক্রোফোনকে বন্ধ করতে পারবে না, আর না তোমাদের ক্যামেরাকে সরাতে পারবে, আর না তোমাদের সম্পাদকরা এই ভাষণকে কাটতে পারবে। কারণ তোমরা যে বিশ্বে একচেটিয়া আধিপত্য করতে তার আর কোনো অস্তিত্ব নেই। লক্ষ লক্ষ মানুষ এখন কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, তোমাদের ফিল্টার ছাড়াই, তোমাদের বিকৃতির শিকার না হয়ে, তোমাদের মিথ্যার দ্বারা কলুষিত না হয়ে। আমার বয়স চৌত্রিশ বছর। আমার জীবনের প্রতিটি দিন আমি তোমাদের মিথ্যাচারের মধ্য দিয়ে বড় হয়েছি। ছোটবেলায় টেলিভিশনে আফ্রিকাকে দেখতাম, সবসময় একই ছবি, শিশুদের আশপাশে মাছি ঘুরছে, শুকানো জমি, অস্ত্র এবং মৃত্যু। আর এটাই হলো আফ্রিকা যা তোমরা আমাদেরকে বলতে। আফ্রিকাকে এইভাবে দেখানো হতো আর আমরা তা বিশ্বাসও করতাম। আমরা আমাদের নিজেদের জন্য লজ্জিত ছিলাম, আমরা আমাদের নিজেদের ভূমি, নিজেদের মানুষদের জন্য লজ্জিত ছিলাম। কিন্তু তারপর আমি বড় হলাম, আমি পড়েছি, আমি গবেষণা করেছি, আমি প্রশ্ন করেছি এবং বুঝতে পেরেছি যে তোমরা যে আফ্রিকা আমাদেরকে দেখিয়েছো তা বাস্তব নয়। তোমরা যে গল্প আমাদের শুনিয়েছো তা ছিল মিথ্যা। তোমরা আমাদের উপর যে ভাগ্য চাপিয়ে দিয়েছিলে সেটি ছিল তোমাদের ওই লেখা একটি চিত্রনাট্য স্বরূপ। বছরের পর বছর ধরে তোমরা আফ্রিকাকে কিভাবে চিত্রিত করেছো, কিভাবে দেখিয়েছো, এমন ভাবে তোমাদের দর্শকদের সামনে বিক্রি করেছো যেন আমরা এমন প্রাণী যাদের সভ্যতার কোনো অংশই নেই, যেন আমরা সভ্যতার বাইরে থাকা অসভ্য প্রাণী, যেন আমরা এমন দুর্ভাগা যারা তোমাদের উদ্ধারের অপেক্ষায় রয়েছে। প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে একই গল্প তোমাদের পর্দার স্ক্রিনে চলতেই থাকে। ক্ষুধা, যুদ্ধ, রোগ, দুর্নীতি, সন্ত্রাস, বিশৃঙ্খলা। আফ্রিকার নাম শুনলে শুধুমাত্র এই শব্দগুলোর নাম আসে। তোমাদের আফ্রিকার অভিধানে অন্য কোনো শব্দই নেই, কোনো আশা নেই, কোনো সফলতা নেই, কোনো উন্নয়ন নেই, কোনো প্রতিরোধ নেই, কোনো সম্মান নেই, কোনো গর্ব নেই, আর না কোনো বিজয় আছে। তাই আমি তোমাদের জিজ্ঞেস করতে চাইছি, New York Times, Washington Post, Guardian, তোমরা কি কখনো আফ্রিকার সাফল্যকে তোমাদের শিরোনামে করেছো? রুয়ান্ডা টেকনোলজি মিরাকেল নিয়ে তোমরা কতবার লিখেছো? তোমরা ইথিওপিয়ার রিফরেস্টেশন প্রজেক্ট নিয়ে কতবার দেখিয়েছো? তোমরা বোতসোয়ানার ডেমোক্রেটিক সাফল্যের প্রশংসা কতবার করেছো? কেনিয়ার এন্টারপ্রেনিয়াল ইকোসিস্টেমের বর্ণনা তোমরা কয়বার দিয়েছো? না, দাওনি, কারণ এগুলো তোমাদের চিত্রনাট্যের সঙ্গে খাপ খায় না। তোমাদের আফ্রিকা কখনো সফল হতে পারে না। আর যদি এমনটি হয় তাহলে তোমরা তোমাদের শোষণকে কিভাবে বৈধতা দেবে? যদি সাহায্যের প্রয়োজন না হয় তাহলে তোমরা কিভাবে হস্তক্ষেপ করবে? যদি পিছিয়ে না থাকে তাহলে তোমরা কিভাবে তাকে নিচু নজরে দেখবে? তোমরা কি কখনো নিজেদেরকে জিজ্ঞেস করেছো? কোনো সম্পাদক তার ডেস্কে বসে, কোনো নিউজ ডিরেক্টর তার মিটিংয়ে, কোনো কলামিস্ট তার কিবোর্ডে বসে ভেবেছে কেন বিশ্বের সবচেয়ে ধনী ভূমির মানুষ গরিব? এই নাও তোমাদের জন্য আসল পরিসংখ্যা যা তোমাদের মাথা ঘুরিয়ে দেবে।
যা তোমরা পৃথিবীবাসীকে লুকিয়ে রেখেছো। আফ্রিকার কাছে রয়েছে সত্তর শতাংশ কোবাল্ট রিজার্ভ। তোমাদের সেলফোন, তোমাদের কম্পিউটার, তোমাদের ইলেকট্রিক গাড়ি কোবাল্ট ছাড়া চলবেই না। আশ্চর্যভাবে এই কোবাল্টগুলো কঙ্গো থেকে আসে, কিন্তু কঙ্গোর মানুষ সেলফোন পর্যন্ত কিনতে পারে না। আফ্রিকার কাছে নব্বই শতাংশ প্ল্যাটিনাম রিজার্ভ রয়েছে। Catalytic converter, electronic device, medical implements সবকিছুর জন্য প্ল্যাটিনাম প্রয়োজন। এই প্ল্যাটিনাম দক্ষিণ আফ্রিকা থেকে আসে, কিন্তু দক্ষিণ আফ্রিকার মানুষ বেকারত্বের চাপে পিষ্ট। আফ্রিকা বিশ্বের তিরিশ শতাংশ স্বর্ণ উৎপাদনের সরবরাহ করে। Mali, Burkina Faso, Ghana, Tanzania আমাদের ভূমি থেকে নদীর স্রোতের মতো সোনা প্রবাহিত হয়, কিন্তু আমাদের মানুষের দারিদ্র্যে সাঁতার কাটে। আফ্রিকা বিশ্বের পঁয়ষট্টি শতাংশ হীরা উৎপাদন ও সরবরাহ করে। বতসোয়ানা, অ্যাঙ্গোলা, কঙ্গো, সিয়েরা লিওনেতে কোটি কোটি ডলার মূল্যের হীরে উত্তোলন করা হয়, কিন্তু আমাদের খনি শ্রমিকরা দিনে এক ডলারের জীবনযাপন করে থাকে। আফ্রিকার কাছে রয়েছে বিশ্বের পঁয়ত্রিশ শতাংশ ইউরেনিয়াম। নাইজার, নামিবিয়া, দক্ষিণ আফ্রিকা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো আমাদের ইউরেনিয়ামেই চলে। প্যারিসের আলো জ্বলে আমাদের ইউরেনিয়ামে, কিন্তু আমাদের গ্রামগুলোতে বিদ্যুৎ নেই। আর আপনি এখনো জিজ্ঞেস করেন আফ্রিকা দরিদ্র কেন? না, সঠিক প্রশ্ন হলো আফ্রিকা এত ধনী হয়েও কিভাবে দরিদ্র রাখা হলো? এই নিন আপনার উত্তর। উপনিবেশবাদ শেষ হয়নি, এটা শুধু রূপ পাল্টিয়েছে। আগে আপনি এসে আমাদের জমি দখল করতেন, এখন আপনি এসে কোম্পানি খোলেন। আগে আপনি জোর করে নিয়ে যেতেন, এখন আপনি চুক্তি করেন। আগে আপনি চাবুক দিয়ে শাসন করতেন, এখন আপনি ঋণ দিয়ে শাসন করেন। আমি আপনাকে বাস্তব উদাহরণ দিই, সংখ্যা, নাম, সাল সহ, কিন্তু আপনি এগুলো কখনোই লিখবেন না। গ্লেনকর সুইজারল্যান্ড ভিত্তিক খনির দৈত্য কঙ্গো থেকে কোবাল্ট উত্তোলন করছে। দুই হাজার বাইশ সালের রাজস্ব দুইশো ছাপান্ন বিলিয়ন ডলার, কিন্তু কঙ্গোকে দিয়েছে কর মাত্র পাঁচশো মিলিয়ন ডলার, অর্থাৎ শূন্য দশমিক দুই শতাংশ। এটাই কি ন্যায় বিচার? রিও টিন্টো ব্রিটিশ অস্ট্রেলিয়ান খনি সংস্থা গিনিতে বক্সাইট উত্তোলন করে, প্রতি বছর দুই কোটি টন উত্তোলন করে। কিন্তু গিনির জন্য কি থাকে? পরিবেশ দূষণ আর ক্যান্সার। টোটাল এখন টোটাল এনার্জি ফরাসি তেল কোম্পানি অ্যাঙ্গোলা, নাইজেরিয়া, কঙ্গোতে তেল উত্তোলন করছে। দুই হাজার বাইশ সালের মুনাফা ছত্রিশ বিলিয়ন ডলার। আফ্রিকায় তাদের বিনিয়োগ নোংরা পাইপলাইন। অ্যাংলো আমেরিকান দক্ষিণ আফ্রিকায় প্রতিষ্ঠিত, কিন্তু হীরা, প্ল্যাটিনাম, লোহা এখন সবকিছু নিয়ে যাচ্ছে লন্ডনে। দক্ষিণ আফ্রিকায় রেখে গিয়েছে ছয় মিলিয়ন বেকার খনি শ্রমিক, এবং এগুলো শুধু বরফের চূড়া। তবে অদৃশ্য জিনিসগুলো কি হবে? গোপন চুক্তি, অফশোর অ্যাকাউন্ট, ট্রান্সফার প্রাইসিং এর কৌশল। প্রতি বছর আফ্রিকা থেকে বেআইনিভাবে অষ্টাশি বিলিয়ন ডলার চলে যায়। কি এসব লেখে? প্রতি বছর আফ্রিকা পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের সাহায্য পায়, এটাই সবাই লেখে। কিন্তু কেউ বলে না আফ্রিকার সাহায্যপ্রাপ্ত মহাদেশ নয়, আফ্রিকার সাহায্যদাতা মহাদেশ। আপনারা যখন ক্যামেরা জুম করেন ফুলে ওঠা পেটের দিকে, পিছনে একটি বিশাল ব্যবস্থা নীরবে কাজ করে থাকে। প্রতিদিন টনের পর টন হীরা, সোনা, কোবাল্ট, ইউরেনিয়াম, তেল আমাদের ভূমি থেকে চলে যাচ্ছে। কিন্তু কিভাবে? এই হলো সেই ব্যবস্থা। স্টেপ ওয়ান, দুর্নীতি সৃষ্টি করুন, আমাদের নেতাদের ঘুষ দিন, অফশোর অ্যাকাউন্ট খুলুন, তাদের বিলাসিতার স্বপ্ন দেখান, তাদের সন্তানদের আপনার স্কুলে পাঠান। স্টেপ টু, চুক্তি করুন, পঞ্চাশ বছরের নিরানব্বই বছরের চুক্তি নিন, কর ছাড় চান, পরিবেশগত বিধি থেকে ছাড় চান, শ্রমিক অধিকারের তোয়াক্কা করবেন না। স্টেপ থ্রি, অবকাঠামোর নিয়ন্ত্রণ নিন, বন্দর, বিমানবন্দর, রেল লাইন দখল করুন, কিন্তু শুধু খনি থেকে বন্দর পর্যন্ত। গ্রামের দিকে রাস্তা বানাবেন না, স্কুলে বিদ্যুৎ দেবেন না। স্টেপ ফোর, নিরাপত্তা দিন, প্রাইভেট নিরাপত্তা কোম্পানি তৈরি করুন, তাদের অস্ত্র দিন, বিক্ষোভ নিষিদ্ধ করুন। স্টেপ ফাইভ, মিডিয়াকে স্তব্ধ করুন, স্থানীয় সাংবাদিকদের কিনে নিন, বিরোধী কণ্ঠরোধ করুন, অভ্যন্তরীণ অশান্তির খবর আন্তর্জাতিক মিডিয়াতে ছড়িয়ে দিন। এইভাবেই এই ব্যবস্থা চলে। এটা গত একশো বছর ধরে চলে আসছে। আর আপনি এই ব্যবস্থাকে দেখেন না, আপনি দেখতে চান না, কারণ আপনিও এই ব্যবস্থার অংশ। নিউ ইয়র্ক টাইমস, সিএনএন, বিবিসির সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা কারা? তেল কোম্পানি, খনি কোম্পানি, অস্ত্র কোম্পানি, ওষুধের সিন্ডিকেট, যারা আফ্রিকাকে শোষণ করে। আপনি তাদের টাকায় বাঁচেন, আপনি তাদের স্বার্থ রক্ষা করেন। আর এখন আমি যা বলতে যাচ্ছি তা হয়তো আমাকে আমার জীবন দিয়ে দিতে হতে পারে, কিন্তু এখন আর চুপ করে থাকার সময় নয়। আফ্রিকায় ফ্রান্সের ব্যবস্থার নাম হলো সিএ ফ্রাঙ্ক। চোদ্দটি আফ্রিকান দেশ এখনও ফরাসি ঔপনিবেশিক মুদ্রা ব্যবহার করে। এই দেশগুলোর কেন্দ্রীয় ব্যাংকের পঞ্চাশ শতাংশ রিজার্ভ ফরাসি ট্রেজারিতে জমা হয়। ফ্রান্স এই টাকায় নেতিবাচক সুদ আরোপ করে, অর্থাৎ আমরা আমাদের নিজের টাকা ব্যবহারের জন্য ফ্রান্সকে টাকা দিই। এই ব্যবস্থার মাধ্যমে ফ্রান্স প্রতি বছর আফ্রিকা থেকে পাঁচশো বিলিয়ন ডলারের সম্পদ স্থানান্তর করে। এই নিয়ে কেউ কি লিখেছে? না, কখনোই না। কিন্তু যখন ফ্রান্স আফ্রিকাকে দশ বিলিয়ন ইউরো সাহায্য দেয়, তা হয়ে যায় শিরোনাম। ব্রিটেনের ব্যবস্থা আরও জটিল। লন্ডন হলো বিশ্বের মানি লন্ডারিং এর কেন্দ্র, সিটি অফ লন্ডন অফশোর স্বর্গ। আফ্রিকা থেকে চুরি হওয়া প্রতিটি পয়সা লন্ডনের মধ্য দিয়ে যায়। Jersey, Guernsey, Cayman Islands, Virgin Islands সবই ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন। আফ্রিকার সম্পদ সেখানে লুকিয়ে রাখা হয়। আমেরিকার ব্যবস্থা হলো আফ্রিকম, আফ্রিকা কমান্ডো, মহাদেশে ছেচল্লিশটি সামরিক ঘাঁটি। সরকারের উদ্দেশ্য কি? নিরাপত্তা। আসল উদ্দেশ্য সম্পদের নিয়ন্ত্রণ। প্রতিদিন আমাদের আকাশে ড্রোন ওড়ে, সর্বত্র শ্রবণ যন্ত্র। তারা বলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে, কিন্তু টার্গেট সন্ত্রাসীরা নয়, টার্গেট জনগণের নেতা। চায়না হলো এখন নতুন খেলোয়াড়। তারা বলে যে উইন উইন, তার জন্য তারা অবকাঠামো তৈরি করে, ঋণ দেয়, কিন্তু বিনিময়ে কি চায়? নিরানব্বই বছরের বন্দর ইজারা, খনির অধিকার, কৃষি জমি, ঋণের ফাঁদ, কূটনীতি। শ্রীলঙ্কাকে জিজ্ঞেস করুন, জাম্বিয়াকে জিজ্ঞেস করুন। আর আপনি এই সব কিছু লেখেন না কেন? কারণ আপনি স্বাধীন সংবাদ মাধ্যম নন, আপনি কর্পোরেট সংবাদ মাধ্যম। আপনার মালিকেরা হলো billionaire. Jeff Bezos Washington Post কিনেছেন কেন? সে কি সাংবাদিকতা ভালোবাসে? রুপার্ট মার্ডকের মিডিয়া সাম্রাজ্য Fox News, Wall Street Journal, the Sun, the Times সব একই হাতের মালিকানাধীন, সবই একই বার্তা দেয়, পশ্চিমারা ভালো, অন্যরা খারাপ। আর যারা যারা আমার এই কথাগুলোকে শুনছেন তারা এটা মনে রাখবেন, হয়তো এর জন্য আমার প্রাণও যেতে পারে, কারণ এর আগেও মুসলিম বিশ্বের বড় বড় নেতারা সামনে এসেছিল, পশ্চিমা শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কিন্তু তাদের শেষ পরিণতি খুবই ভয়ঙ্কর হয়েছিল। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সামনের দিকে।